নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরমে পাকা আম দিয়ে তৈরি অমৃত স্বাদের একটি রেসিপি শেয়ার করব, যা আপনারা অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন আর বাচ্চা থেকে বড় সকলের কাছেই খুব পছন্দের হবে। এমনকি বাড়িতে অতিথি আপ্যায়নেও যদি এটি দেন তাহলে সবাই প্রশংসাই করবে। এটি বানাতে কোনো রকম মাওয়া, কনডেন্স মিল্ক কিংবা কিছুই লাগে না, সামান্য উপকরণেই বানিয়ে ফেলতে পারবেন আর স্বাদ হবে অতুলনীয় আর অনেকক্ষণ পেটও ভরা থাকবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বলে এখানে হাফ কাপ পরিমাণ ছোট সাবুদানা নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট সাবুদানাটাই ইউজ করেছি, তবে আপনারা চাইলে পরে বড় বা মাঝারি যে কোনো মাপের সাবুদানাটা ব্যবহার করতে পারেন। সমস্ত সাবুদানাটা বাটিতে ঢেলে নেওয়ার পর এর মধ্যে আধ বাটি পরিমাণ জল দিয়ে 45 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। 45 মিনিট পরে আমি দেখে নিচ্ছি সাবুটা এখানে খুব সুন্দরভাবে ভিজে গেছে। এইবার 2 থেকে 3 বার জল বদলে হালকা হাতে সাবুটা ধুয়ে নেব। সাবুদানাটা 2 থেকে 3 বার জল বদলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সাবুদানাগুলো কিন্তু খুব বেশি ডলে ধোয়ার কোনো দরকার নেই। এবার সাবুদানাগুলো সেদ্ধ করে নেব। সাবুদানাগুলো সেদ্ধ হওয়ার জন্য একটা পাত্রে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি গরম হতে। জলটা কিছুটা গরম হয়ে আসলে পরেই এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সাবুদানাগুলো দিয়ে দেওয়ার পর 4 থেকে 5 মিনিট ধরে সাবুদানাগুলো সেদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট ধরে সাবুদানাগুলো সেদ্ধ করে নেওয়ার পর দেখেই বুঝতে পারবেন যে সাবুদানাগুলো কাচের মতো স্বচ্ছ হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সাবুদানাগুলো একটা বাটিতে নামিয়ে নেব। সমস্ত সাবুদানাগুলো গরম অবস্থাতেই একটা বাটিতে ঢেলে নেওয়ার পর এবার একটা ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। গরম অবস্থাতেই সমস্ত সাবুদানাগুলো একটা ছাঁকনিতে ঢেলে নেওয়ার পর এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। গরম অবস্থাতেই সাবুদানার ভিতরে ঠান্ডা জলটা দিয়ে দিলে পরে আর জলটা একটু ঝরিয়ে নিলে পরে সাবুদানাগুলো একদমই দলা পাকিয়ে যাবে না। সমস্ত সাবুর খুব সুন্দরভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এইবার একটা পাত্রে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা অন করে দুধটা খুব ভালো মতো 3 থেকে 4 মিনিট ধরে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দুধটা খুব ভালো মতো 3 থেকে 4 মিনিট ধরে জাল করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া জল ঝরিয়ে রাখা সাবুটা। সমস্ত সেদ্ধ করে নেওয়া জল ঝরিয়ে রাখা সাবুটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর 2 থেকে 3 মিনিট একটুখানি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধ আর সাবুটা 3 থেকে 4 মিনিট ধরে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। দুধটা কিন্তু এর থেকে আর বেশি ঘন করব না। এরপর দুধ আর সাবুটা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে খুব ভালো মতো ঠান্ডা করে নেব। এখানে পাকা দেখে দুটো হিমসাগর আম নিয়ে নিয়েছি। আমের সম্পূর্ণরূপে খোসাটা ছাড়িয়ে নিয়ে আমটাকে পিস পিস করে কেটে নেব। দুটো আমেরই সম্পূর্ণরূপে খোসাটা ছাড়িয়ে নিয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মিক্সার জারে আমের এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দুধ আর সাবুটা কড়াই থেকে ঢেলে একটা বাটিতে নিয়ে নেওয়ার পর নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপর 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে আরও একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমের পাল্পটা দেওয়ার আগে কিন্তু সম্পূর্ণরূপে দুধ আর সাবুটা ঠান্ডা করে নিতে হবে। আমি পুরো পাল্পটাই দিয়ে দিলাম। আমের পাল্পটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দরভাবে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। আমের পাল্পটা সম্পূর্ণভাবে মিশিয়ে নেবার পর আরও আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, কারণ আমের এই রেসিপিটি প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে নেওয়ার পর সমস্ত বাটিতে সার্ভ করছি।
সমস্ত বাটিতে সার্ভ করার পর এর ওপর দিয়ে একটু আমকুচি দিয়ে দিচ্ছি। তাহলে অবশ্যই পাকা আম দিয়ে তৈরি ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।